হ্যালো গাইস, কীভাবে আপনার এরকম পিকচার তৈরি করতে পারবেন? আজকে আমরা এই নিয়ে ভিডিও তৈরি করতেছি। তার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ বারে গিয়ে লিখবেন ফেস অ্যাপ। উপরে স্ক্রিন যে লেখাটা আছে ওইটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সর্বপ্রথম যেই অ্যাপটা আসবে ওই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে যাতে ফেসটা আপনি ইন্টারফেসটা মিলিয়ে নেবেন, তারপর আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আমার যেখানে ডাউনলোড আছে তার জন্য আপনারা হোম স্ক্রিন চলে যাচ্ছি। তারপর আপনার হোম স্ক্রিন থেকে আমি অ্যাপটাকে ওপেন করব। দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপটা চলে এসেছে। তারপর আমরা অ্যাপটাতে ওপেন করব। তারপর পারমিশন যাচ্ছে, আপনার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর অ্যাকসেপ্ট অল, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার সকল পারমিশনগুলো দিয়ে নেবেন। তারপর আপনার চাইলে এখান থেকে মান্থলি টাকা দিয়ে ইউজ করতে পারবেন। আমি ফ্রিতে ব্যবহার করতে পারবেন। উপরে ক্রস সেকেন্ড ক্লিক করব। এখান থেকে চাইলে আপনার ডিরেক্ট ছবি তুলতে পারেন। আমি গ্যালারি থেকে সিলেক্ট করছি, অ্যালাউতে দিবেন। তারপর কোন ছবিটাকে আপনারা বয়স বাড়াতে বা কমাতে কী অবস্থা দেখা যাবে তা দেখার জন্য আপনারা একটা পিকচার সিলেক্ট করে নেবেন। তারপর আমি একটা শাহরুখ খানের পিকচার সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখান থেকে একটিতে ক্লিক করবেন। একটিতে ক্লিক করার পর একটু লোড নেবেন। তারপর এখান থেকে আপনার সকল ফিচারগুলো চলে আসবে। তারপর এখান থেকে আপনারা এগ নামে একটা পিচ্চি বাচ্চা ছবি নিচে এগ অপশন লেখা আছে, ওই এগ অপশনে ক্লিক করবেন। অপশন ক্লিক করার পর আপনার এখানে অনেকগুলো ফিচার পেয়ে যাবেন। তারপর আমি যদি দেখা যায় বৃদ্ধ অবস্থা ওনার দাঁড়িয়ে না থাকলে কীরকম দেখাবে, এখন সিলেক্ট করলেই বোঝা যাবে। সিলেক্ট করছি, দেখতে পারছেন যে কী সুন্দর দেখা যাইতেছে। তারপর যদি আপনার দাড়িওয়ালা দেখা যায়, আমরা যদি জুম করি তাহলে দেখতে পাবো যে বোঝা যায় না দাড়ি যে লাগানো হয়েছে হালকা। এখন আমরা শাহরুখ খানের যদি একদম পিচ্ছি পিচ্ছি কালার ছবি কীরকম ছিল এটা যদি ক্লিক করে চাইল্ডে ক্লিক করে তারপর আরও সুন্দর দেখা যায়। তারপর যদি আরেকটু বড় সিলেক্ট করি আরও সুন্দর, তারপর আরেকটু বড় সিলেক্ট করে আরও সুন্দর দেখা যাইতেছে। তারপর যদি মুখে হালকা দাঁড়িয়ে আছে তাহলে কীরকম দেখাবে এটা। আর আমাদের মেইন ছবি হলো এখন যে সিলেক্ট করেছি এটা হলো মেইন ছবি। আপনার চাইলে আরও অপশন আছে, ওইগুলোতে ক্লিক করতে পারেন। এগুলো সকলগুলো এক এক করে দেখে নেবেন। তারপর আমরা এখান থেকে একটা ছবি সিলেক্ট করেছি দাড়িওয়ালাটা, তারপর আমরা এটা সেভ করে উপরে সেভ অপশনে ক্লিক করব। সেভ অপশন ক্লিক করার পর আমাদের ছবিটা সেভ হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো যে কীভাবে ছবিটা যে করছে ওই ছবিটা।